Hi friends, welcome back to our channel. তো সবাইকে শুভ শারদীয়া। আমি গতকাল বেরিয়েছিলাম কিছু প্যান্ডেল হপিংয়ের আশায়, কিন্তু এত বৃষ্টি এত বৃষ্টি, তো সব আমার প্ল্যান কালকে ভেস্তে যায়। এবং ফাইনালি আমি বন্ধুদেরকে ফোন করি এবং তারা বলে যে ঠিক আছে তাহলে আমরা parkstreet এ দেখা করছি, কারণ ওদের সাথে অনেকদিনের দেখা বাকি ছিল এবং বলেছিলাম যে ডিনার করব। তো parkstreet এ আমার একটি পছন্দের restaurant তে যাই এবং সেখান থেকেই বা সেখানকার উইন্ডো থেকেই বলতে পারেন যে আমার এই video টি নেওয়া। আমার তো Kolkata র মধ্যে অন্যতম পছন্দের জায়গা হচ্ছে এই সাহেবি পাড়াটি বা parkstreet টি। তো সেখানে গিয়ে আমি আমার পছন্দের খাবার যেটা হচ্ছে ফিশ ফিঙ্গার অর্ডার করে নিই। বাঙালি বলে আমি অতটা খুব একটা মাছ পছন্দ করি তা নয়, তবে কিছু কিছু বিখ্যাত জায়গার আমার কিছু স্পেশাল ডিশ পছন্দ, তার মধ্যে ওয়ান অফ দেম হচ্ছে এখানকার ফিশ ফিঙ্গারটি। তো কালকে এত বৃষ্টি হয়েছিল, তার মধ্যে আমি অনেকটা ভিজে গিয়েছিলাম, ক্যাব পাচ্ছিলাম না, অনেকক্ষণ আমাকে একটি শেডের তলায় দাঁড়িয়ে থাকতে হয়েছিল। কিন্তু ফাইনালি আমি যখন ক্যাব পাই এবং এখানে এসে পৌঁছাই তখন অনেকটা দেরি হয়ে গেছে। তো পূর্বাভাস তো বলেই ছিল যে এবারে Kolkata য় বৃষ্টি হবেই, তো এটাও একটা এনজয় করার মতোই মুহূর্ত। তো কালকে ছিল শনিবার, উইকেন্ড, তো অল্প বিস্তর সব লোকেরই এখানে ভিড় হয়ে উঠেছিল। আর আপনারা যারা Kolkata য় থাকেন তারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন যে এই restaurant টির নাম কি, আমি আর আলাদা করে বললাম না। তো আমি এখানে বসে খাওয়া দাওয়া শুরু করেছিলাম এবং ভালো লাগছিল সব কিছু, আর অ্যাম্বিয়েন্সটাও ভালো লাগছিল। ওখান থেকে বেরোবার পর আমরা দেখতে পাই যে এখানে দুজন ছেলে খুব ভালো গান গাইছে। তো আমার বন্ধু সেটিকে রেকর্ড করছিল আর আমি ওইদিকে চলে গিয়েছিলাম কিছু জিনিস দেখতে, because আমি প্ল্যান করছিলাম যে আমি এরপরে ডেজার্টের জন্য যাবো হচ্ছে ফ্লুরিজে। তো আপনারা যারা parkstreet এ দেখেছেন বা parkstreet সম্পর্কে জানেন তো জানবেন নিশ্চয়ই যে Flurys হচ্ছে এখানকার অন্যতম একটা বিখ্যাত বেকারি, যা বহু বছরের পুরনো। তো বৃষ্টি পড়ার জন্য মানুষের মধ্যে যাতায়াতও একটুখানি কম হয়ে গিয়েছিল, কারণ রাস্তা দিয়ে মানুষ যেতে পারছিলেন না। তো আমিও ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম হচ্ছে ফ্লুরিজের দিকে, তো আমাকে রাস্তা ক্রস করতেই হতো। তো চারিদিকে অল্প বিস্তর তো কালার দিয়ে সেজেই উঠেছে, বা রঙের কালার দিয়ে যে মানুষের লাইটিং করেছে তাতেও সেজে উঠেছে, কিন্তু এখনও সেরকমভাবে পুরো লাইট জ্বালানো হয়নি। আসলে parkstreet বাই সাহেবি পাড়াটি 25শে ডিসেম্বরের রাতে যত সুন্দর লাগে, আমার মনে হয় অন্য কোনো সময় সেরকমভাবে লাগে না। তো আমি অপেক্ষা করছিলাম যে কখন সিগন্যাল হবে আর আমি ফ্লুরিজের দিকে এগিয়ে যাব। তো নতুন বছর হোক বা 25শে ডিসেম্বর, যতদিন Kolkata য় থাকতাম তো এই Flurys থেকে আনা cake কেটেই সেই দিনটি শুরু হতো। তো তার সাথে বলতে পারেন যে আমার ছোটোবেলার একটা খুব ইমোশনাল বা নস্টালজিয়া জড়িয়ে রয়েছে এই দোকানটির সাথে। তো ফ্লুরিজে ঢোকার আগেই ডান দিকে দেখলাম যে দুখানা বই স্টল রয়েছে। তো যতদিন Kolkata য় ছিলাম বা কলেজের সময় থেকে বলতে পারেন, যখন অনেক দামি দামি বই হয়তো সেরকম টাকা আমি অ্যাফোর্ড করতে পারতাম না, তো তখন আমি এখান থেকে বই কিনতাম। এই বইগুলো সেকেন্ড হ্যান্ড তো সবসময় হয় না, বাট পাবলিশিংয়ের কিছু অসুবিধার জন্য এখানে বইগুলোকে রাখা হয়ে থাকে, অনেক নতুন বইও রাখা হয়ে থাকে। তো আমাদের ব্যাঙ্গালোরের বাড়িতে অনেক বই রয়েছে। আমি জানি না যে আপনারা আমাদের বুক স্টল যেটা আছে সেটা দেখেছেন কি না, কারণ আমাদের যে বুক র্যাকটা আছে সেখানে অনেক বই রয়েছে এবং আমার Kolkata র বাড়িতে অনেক বই রয়েছে। এবং তার থেকেও বড় কথা, শ্রেয়া অনেক বই পড়তে ভালোবাসে। তো ওর নিজের বাড়িতে প্রায় বলতে পারা যেতে পারে যে একটা পুরো আলমারি ভর্তি বই রয়েছে। তো ভাবছিলাম যে আমাদের দুজনেরই কিছু চেকলিস্ট রয়েছে কিছু বই কেনার জন্য, যদি এখানে পেয়ে যাই তো নিয়ে নেবো। তো এই স্টল থেকে সেরকম আমি ভালো কোনো বই পাচ্ছিলাম না যেটা আমার নেবার আছে। তো ভাবলাম যে কেননা পাশের যে স্টলটা আছে সেখানে একবার দেখে নিই। তো আস্তে আস্তে বৃষ্টি কমেও যাচ্ছিলো, কিন্তু ঝিরঝির করে হয়ে যাচ্ছিলো। তো আমার চুল অলরেডি ভিজে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। কিন্তু এই যে এরকম একটা সময় বা মুহূর্ত, সেটাকে আমি মিস করতে চাই না। তাই ভাবলাম যে বৃষ্টিকে কিছুটা অগ্রাহ্য করেই কেননা একটুখানি বই দেখে নেওয়া যাক। তো এই দোকানটিতে আমি যে ধরনের বই চাইছিলাম বা যে বইগুলি চাইছিলাম সেগুলো আমি দেখতে পাই। তো আমি সেগুলি খুঁটিয়ে দেখে নিচ্ছিলাম যে বইগুলো ইনট্যাক্ট কিনা, ভালো রকম প্যাকেজিং করা আছে কিনা। কিন্তু সব কিছু মনোনয়ন করার পরে যে অসুবিধাটি আমার ফাইনালি হলো সেটা হচ্ছে এই যে বুক স্টলটি, এই বুক স্টলটির যিনি মালিক তিনি সেখানে ছিলেন না। তো পাশের দোকানের মালিক বলছেন যে আপনি নিয়ে নিন এখান থেকে, তো আমি কাকে দাম দেবো। এই দোনামোনাতে পড়ে গিয়ে আমি ভেবে উঠতে পারছিলাম যে আমি ফাইনালি কী করব। তো ভাবছিলাম যে কি করা যেতে পারে। আর এই দুটো বই তো আমার অলরেডি বহু দিন ধরে নিজের চেকলিস্টে রয়েছে, কিনবো কি কিনবো না এরকম একটা মাঝখানে ছিলাম। তো ভাবলাম যে প্রথমে ফ্লুরিজে যাই, ওখান থেকে বেরিয়ে আসার পথে না হয় আমি কিনে নেব বই দুটি। তো এই যে Flurys বলা যেতে পারে, এটা কিন্তু Kolkata র একটা ঐতিহ্যের মধ্যে অন্যতম। কারণ এই যে বেকারিটি, এই বেকারিটি বিভিন্ন জায়গায় বিভিন্ন সিনেমাতে বা বিভিন্ন ম্যাগাজিনে বহুবার শ্যুট করা হয়েছে। কারণ এখানকার ব্রেকফাস্ট থেকে শুরু করে, এখানকার পেস্ট্রিজ থেকে শুরু করে, এখানকার পাফস থেকে শুরু করে সবই ভীষণ ফেমাস। তো বলা যেতে পারে যে Kolkata র একটা লেগেসির মধ্যে কিন্তু এটা পড়ছে। তো আমারও এখানকার অনেক কিছুই পছন্দ। যেমন বললাম যে cake দিয়ে আমাদের 25 ডিসেম্বর বা 1 জানুয়ারি যেটা সেটা শুরু হতো। অবশ্যই তো ছোটো থেকে আমি বাড়িতে দেখেছি এই রেওয়াজটা ছিল, তো অবশ্যই ভালো লাগে। এবং তার সাথে আমার নিজস্ব ব্যক্তিগতভাবেও কিছু কিছু জিনিস পছন্দ রয়েছে। তো এখানকার সব পেস্ট্রিই আমার মোটামুটি পছন্দ। এখানকার রামবল আমার ভীষণভাবে পছন্দ। তো ফাইনালি আমি একটি পেস্ট্রি চুজ করে নিই এবং বলি সেখানে দিতে। এবং বাইরে ততক্ষণে কিন্তু অঝোরধারায় বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। তো অনেক সময় হয়েছে যে ফ্লুরিসে বসেছি, এরকম কোনো একটা বর্ষাকাল বা বর্ষার সন্ধে, কফি খাচ্ছি এবং বাইরে খুব সুন্দর বৃষ্টি পড়ছে। এটা একটা কিন্তু আমার কাছে ভীষণ এনজয় করা বা র্যালিশ করার একটা মোমেন্ট। তো আপনারা যারা Kolkata থেকে বিলং করেন বা Kolkata য় থেকেছেন, আমি জানি না তারা কতটা আমার সাথে রিলেট করতে পারবেন, বাট আমার জন্য এটা কিন্তু খুব সুন্দর একটা মুহূর্ত। তো রাত তখন বাজে 8টা 8:15। তো মোটামুটি লোকজন ডিনার করার জন্য এখানে এসে পড়েছিলেন আমি দেখছিলাম। তো এখানে ফাঁকা সিট ছিল, তাই ভাবলাম এখানে বসে কিছুক্ষণ ওয়েট করি। মা দুর্গার একটি প্রতীকী মূর্তি এরা এখানে তৈরি করেছেন, বোধহয় বেকারিরই কোনো জিনিস দিয়ে, আমি অতটা বুঝতে পারলাম না, কিন্তু বেশ ভালো লাগছে, বেশ অভিনব আইডিয়াটা।
তো আমি ফাইনালি এই পেস্ট্রিটি নিয়ে নিয়েছি। তো আমি বোধহয় যত পেস্ট্রি খেয়েছি তার মধ্যে এই পেস্ট্রিটা আমি বারবারই খাই, কারণ জানি না এটার মধ্যে একটা বেশ অভিনবত্ব আছে আমি যেটা খুঁজে পেয়েছি। তো আমি এটা খাচ্ছিলাম অ্যান্ড অফকোর্স কিছু বন্ধুদেরকেও মিস করছিলাম, কারণ অনেক সময় ছিল যখন শুধুমাত্র বন্ধু বললে ভুল হবে, আমার পরিবারের লোকেদের সাথেও এসেছি, এখানে বসেছি, গল্প করেছি এবং সকালে যেটা ব্রেকফাস্ট ফ্লুরিজের বলা হয়ে থাকে সেটাও হয়েছে। আমার মনে আছে একবারের Kolkata তে আমি আর শ্রেয়া বোধহয় সকালে ব্রেকফাস্ট করতে এসেছিলাম, আমাদের খুব ভালো লেগেছিলো। তো ফাইনালি ওখান থেকে বেরোই এবং দুটি বই যেটা ছিল সেগুলো কিনে নিই। এবং parkstreet এ সবসময় যখন এই জায়গাটাতে দাঁড়াই আমার ভীষণ ভালো লাগে, কেন জানি না এই যে তিন রাস্তার মুখটি রয়েছে এটা অনেকটা একটা নস্টালজিয়া বা মেমোরির মধ্যে আমার রয়ে গেছে। তো Kolkata য় এলে এই জায়গাটা দাঁড়িয়ে কিছুক্ষণের জন্য তো আমি দাঁড়াই ফর শিওর, কারণ আমার মধ্যে একটা ভালো লাগা আছে। তো ফাইনালি আমি ক্যামাক স্ট্রিটের দিকে এগোই, কারণ ক্যামাক স্ট্রিটও আমার একটি পছন্দের জায়গা, সেখানেও বহুদিন ধরেই ছিলাম, বহুদিন ধরে আমরা ঘুরেছি বেরিয়েছি। তো ভাবছিলাম যে ওই দিকে যাই। তো ক্যামাক স্ট্রিটে যেতে গেলে আপনারা যারা জানেন তো জানবেন যে ওখানে অনেক ধরনের দোকান রয়েছে, রকমারি দোকান। এছাড়া দুটি বড় মার্কেট রয়েছে, একটা হচ্ছে বরদান মার্কেট, এবং বরদান মার্কেটের সামনে চাট কিন্তু ভীষণ বিখ্যাত। আর এছাড়া রয়েছে ওয়েস্ট সাইড এবং প্যান্টালুন্স। তো আমি প্রধানত যাচ্ছিলাম প্যান্টালুন্স বা ওয়েস্ট সাইডের দিকেই। তো আশেপাশে দেখছিলাম যে খুব সুন্দর করে সাজানো হয়ে উঠেছে বরদান মার্কেটের সামনেটা। আর যেহেতু রাত বেশি হয়নি এবং পুজোর সময়, এখন তো পুজোতে মানুষ অনেকদিন আগে থেকেই ঠাকুর দেখতে বেরিয়ে যায়, যদিও এদিকটা অত প্যান্ডেল নেই তবুও ছিল। তো আমি এখানে ডিসাইড করছিলাম যে আমি কি নিতে পারি। আসলে আমি একটা মনস্থির করে বেরিয়েছি যে জামা কাপড় নয় অন্য কিছু যাব, কারণ পুজোতে শুধুমাত্র জামা কাপড় নয় আনুষঙ্গিক অনেক কিছুরও দরকার হয়। তো আপনারা ভাবতে পারেন যে আমি ব্যাঙ্গালোরে থাকি তো Kolkata য় এসে শপিং করছি কেন? তার কারণ হচ্ছে যে ব্যাঙ্গালোরে অবশ্যই থাকি কর্মক্ষেত্রে, বাট নিজের শহর বা ভালো লাগার শহর তো অবশ্যই Kolkata. তার মধ্যে তো কিছু কিছু বিশেষ জায়গা আছে যেখান থেকে আমি জিনিস কেনা সবসময় পছন্দ করি, তো তার মধ্যে এটাও একটা অন্যতম। তো যখনই আমি অ্যাপারিয়ালের কিছু কিনি তো এখান থেকেই কিনি, কারণ এদের কালেকশন আমার ভালো লাগে। তো ভেতরে তো আমাকে শুটিং করতে দেয়নি, তো আমি বাইরে চলে আসি এবং ক্যাব নিই এবং ধীরে ধীরে আমি বাড়ির দিকে অগ্রসর হই। তো আমি আসছিলাম হচ্ছে ময়দানের ওপর দিয়ে যে ব্রিজটি আছে যেটা আমাদের এসপ্ল্যানেডকে কানেক্ট করছে সেইখান দিয়ে। আর এই যে সাদা বিল্ডিংটি আপনারা নিশ্চয়ই জানবেন, বা যারা জানেন না তাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে ইন্ডিয়ান মিউজিয়ামের মধ্যে পড়ছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমি Kolkata এতদিন ধরে আছি, বাট ইন্ডিয়ান মিউজিয়াম কিন্তু আমি এখনও অবধি দেখিনি, তবুও এটা ভীষণ বিখ্যাত এবং অবশ্যই Kolkata র ওয়ান অফ the heritage বিল্ডিংয়ের মধ্যে পড়ে। তো Esplanade এমন একটা জায়গা মার্কেটিংয়ের জন্য যেটা সবসময় কিন্তু যে কোনো উৎসবে ভীষণ ক্রাউডেড থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে চারিদিকে মানুষের শেষ মুহূর্তের বলতে পারেন বা বাঙালির তো সারা বছরই রয়েছে মার্কেটিং, তো সেইগুলো হয়ে উঠছিল। আমার মনে হচ্ছিল বৃষ্টির জন্য অপেক্ষাকৃত ভিড়টা কম, না হলে এখানে প্রচুর ভিড় হয়। তবুও দেখলাম মানুষের অনেকই ভিড় রয়েছে। তো আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম। যেহেতু বৃষ্টি হওয়াতে একটুখানি মানুষের ভিড় কম, তো ট্রাফিক আমি কালকে অতটা পাইনি। তো ধীরে ধীরে আমি এগোচ্ছিলাম এবং এটা হচ্ছে ওবেরয় অফ গ্র্যান্ড, Kolkata র one of the famous hotel. এবং তারপরে আমি আস্তে আস্তে অনেক কিছুই দেখছিলাম এবং এইখানে অনেক স্মৃতিও রয়েছে। অনেকভাবে Esplanade এসেছি, অনেক বন্ধুদের সাথে এসেছি, ফ্যামিলির লোকেদের সাথে এসেছি। কারণ Esplanade বা গড়িয়াহাট Kolkata র মার্কেটিংয়ের মধ্যে একটা অন্যতম। তো কালকে আমি দেখছিলাম যে এখানে যেহেতু কিছু মানুষ প্রোটেস্টও করছেন, তার জন্য জায়গাটাকে আলাদা করে ঘিরে দেওয়া হয়েছিল। কারণ Kolkata র যে সিচুয়েশন বা অবস্থা তা আপনারা জানতেনই কিছু মাস আগে থেকে যা চলছে। তো সেই দিকে না গিয়ে আমি যা আশেপাশে হচ্ছে তার দিকে এগিয়ে গেলাম। তো ফাইনালি আমরা গাড়িতে করে এগোচ্ছিলাম এবং ভাবছিলাম যে যদি পুজোয় এরকম বৃষ্টিই হতে থাকে তাহলে তো ঠাকুর দেখা বা প্যান্ডেল দেখা খুব মুশকিল হয়ে যাবে। যদি তাই হয়ে থাকে তাহলে বলবো না যে ছাতা নিয়ে বেরোবো, কারণ আমি অতটাও এনথুজিয়াস্টিক নই যে ছাতা মাথায় করে আমি প্যান্ডেল দেখব, বাট তবুও। তো কালকে যা কিনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। আমি টাইটানের একটি ঘড়ি কিনেছি, যেটা একটা লিমিটেড কানেকশন, তো সেটা হচ্ছে মারিটাইমের মধ্যে দিয়ে পড়ছে। তো আমি এই ঘড়িটি কিনেছি। ঘড়িটির ডায়ালটা আমার একটুখানি অবশ্যই ডিফারেন্ট লেগেছে, আর ভিতরে যেই ছোটো ডায়ালটি রয়েছে বা গোল মতো রাউন্ড যে জিনিসটি দেখা যাচ্ছে সেটা টাইম যখন ফিক্স করি তখন সেটা পুরোটাই রোটেট হয়। তো এই জিনিসটা আমাকে অনেক বেশি অ্যাট্রাক্ট করেছে। এছাড়া এর যে বেল্টের একটা কালার রয়েছে সেটাও কিন্তু অনেকটা ডিফারেন্ট। তো আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের কেমন লাগলো বা আপনাদের কাছে এই ঘড়িটি আছে কিনা। তো ঘড়ির সাথে সাথে আমি আরও একটা জিনিস কিনি, সেটা হচ্ছে perfume. এই পারফিউমটি আমাকে যদিও সাজেস্ট করেছেন ওইখান থেকে, আমি আগে এটি কোনোদিন ব্যবহার করিনি, বাট এর স্মেলটা আমার ভীষণ ভালো লাগলো। না তো খুব মাইল্ড আর না তো অনেক বেশি লাউড। সো আমার এরকমই perfume পছন্দ। তো ছোটোখাটোর মধ্যে পারফিউমটি ভালো, তো আমি এটা নিই। তো পুজোয় তো অন্যান্য জামাকাপড়ের সাথে এই জিনিসগুলো ভীষণ দরকার, তাই আমি ভাবি যে এগুলো কিনেছি এবং আপনাদের সাথে এগুলো নিশ্চয়ই একবার শেয়ার করে নেওয়া আমার উচিত। তো জানাবেন যে আপনাদের আজকের ব্লগটা কেমন লাগলো এবং পুজো সংক্রান্ত এবং পুজোর আশপাশের আরও অনেক ঘটনাবলী আমি তুলে ধরবো। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব।